শুভ সকালের অনেক শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে আজকে আরো একটি vlog শুরু করছি। কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, আমরাও ভালো আছি। আজকে হচ্ছে মঙ্গলবার, তো মঙ্গলবার কিন্তু আজকে দিনটা দেখে মনে হচ্ছে কি একদম বর্ষা নেমেই আসছে, চারিদিকে পুরো অন্ধকার করে আছে। মানে আগে যেরকম এই কদিন যেমন রোদ দেখে মানে টের পাওয়া গেছে যে কয়টা বাজে, কিন্তু এখন আর সেটা নেই। রোদ তো নেই, আবহাওয়া দেখেও বোঝা যাবে না যে কয়টা বাজে, কারণ এতটা অন্ধকার করে আছে চারিদিক। যখন তখন মনে হচ্ছে বৃষ্টি নেমে যাবে। হয়তো বৃষ্টি হতেও পারে, কারণ বিভিন্ন জায়গায় বৃষ্টি হচ্ছে, সে খবর তো দেখতে পাচ্ছি। তো যাই হোক, বৃষ্টি হলেও ভালো, কারণ এতদিন আমরা শীত কাটিয়েছি, এখন একটু বৃষ্টির ফিলিংসটা নেব, তাই না? তো চলো সারাদিন সঙ্গে থাকো, আশা করি আজকের ভিডিও তোমাদের খুব ভালো লাগবে। চা বানিয়ে নিয়েছি আদা, গোলমরিচ, চিনি, লবণ দিয়ে। তো চলো এখন ওই ঘরে যাই, সবাই মিলে একসঙ্গে চা খাবো। থাক, পরে খেলি। হুম,
দেখি বেরিয়ে খেতে দাও।
খাইছে? আমি দেবো নাকি? আজকে কেমন একটা ওয়েদার, বৃষ্টি আসবে আসবে।
আসতেও পারে বৃষ্টি, কারণ বৃষ্টির পূর্বাভাস দিছে তো।
হুম হুম কালকে থেকে ভাবছিলাম যে আজকে সকালে কি খাবো, আজকে সকালে কি খাবো, কারণ প্রত্যেকদিন ওই তো তোমাদেরকেও বলি না যে তোমাদেরও চোখে একঘেয়েমি ভাব চলে আসবে সকালের খাওয়ার, প্রত্যেক দিন দুধ মুড়ি, আর আমাদেরও রুচিটা নষ্ট হয়ে যাচ্ছে প্রত্যেক দিন দুধ মুড়ি খেতে খেতে। তো এখন কয়েকদিন যাবতে কিন্তু স্কিপ করে যাচ্ছি দুধ মুড়িটা, কারণ ওই দিন বানিয়েছিলাম চাউমিন একদিন, তারপরে বানালাম হচ্ছে কালকে লুচি আর আলুর দম। তো আজকে ভাবছি চলো একটু পাস্তাই বানাই, কারণ এগুলো সবকিছু খাওয়া লাগে, যেটা সত্যি কথা। যখন বয়স হয়ে যাবে আমাদের তখন কিন্তু এগুলো আর পেটে সইবে না। তো এখন যতটা পারি তাও মানে বাড়িতে বানালে কিন্তু তেল মশলা কম দিয়ে যতটা আর কি একদম ঘরোয়াভাবে রান্না করা যায় সেভাবে কিন্তু করা হয়। আর বাইরে গিয়ে যারা অনেকেই খায় পাস্তা চাউমিন, মানে আমিও খেয়েছি এক দুবার, কিন্তু আমার যেটা সত্যি সত্যি কথা বাইরের ইয়েগুলো না অনেক বেশি তেল মশলা এত কিছু মানে থাকে যে আমার একদম মুখ মেরে দেয়, মানে আমি খেতে পারি না, যেটা মানে ই হয়। কিন্তু মিষ্টিটা ভীষণ পছন্দ করতাম আগে, কিন্তু এখন তাও অনেকটা খাওয়া কমিয়ে দিয়েছি। তো এটাই আর কি, বাইরে গেলে আমার মনে হয় যে কেক মিষ্টি এগুলো আর কি খাই, তাও একদম পরিমাণে কম, বেশি না। তো এই যে দেখো এখানে রয়েছে পাস্তা। আমাদের এখানে পাস্তাগুলো না পোকার মতো দেখতে, দেখো, যদিও তোমাদের এদিকেও নিশ্চয়ই এরকমই আসতে আছে, কিন্তু তাছাড়াও অনেক পাস্তা এরকম দেখা যায়, মানে একটু ঢেউ ঢেউ খেলানো, অন্য মানে বিভিন্ন ধরনের শামুকের মতো। তো এগুলো মানে ম্যাকারনি বলে নাকি পাস্তাই বলে। তো যাই হোক, ম্যাকারনি ম্যাকারনি মানে তো পাস্তা, কিন্তু একটু আলাদা নামে আর কি বলে হয়তোবা। তো যাই হোক, এদিকে দেখো কড়াইয়ে বসিয়ে দিয়েছি হচ্ছে জল, জলের মধ্যে দিব হচ্ছে একটু লবণ, একটু সাদা তেল, যেন পাস্তাটা একটা গায়ে একটা লেগে না যায়। আর মা চাটা খেয়ে এখন স্নান করতে যাচ্ছে। ভেবেছিলাম আমিও স্নানটা করিনি, কিন্তু না, ভাবছি স্নান করে এসে রান্না করে দিতে দিতে দেরি হয়ে যাবে, ও আবার খেয়ে দিয়ে যাবে দোকান। যতদিন দোকানটা আছে আমাদের হাতে ততদিন দোকানটা করাটাই ভালো না। তবে দোকানের মধ্যে যে মালগুলো রয়ে গেছে, বিস্কুট টিস্কুট হাবিজাবি যা যা আর কি দোকানের মাল ছিল, তো সেগুলো একজনের সাথে আলাপ হয়েছে, সে নিবে বলেছে। তো তারপরেও তাকে দেওয়ার আগে যতটা পারি আমরা আর কি মানে সেল করার চেষ্টা করছি। তো যাই হোক, চলো ফটাফট পাস্তাটা বানিয়ে নিই। তো এই যে এখানে হচ্ছে বিনস, মটরশুঁটি আর টমেটো কেটে রাখলাম, আর এই হচ্ছে পেঁয়াজ আর কাঁচা লঙ্কা। কড়াই বসিয়ে দিয়েছি, এখন হচ্ছে কড়াই তেল দিয়ে দিব। অবশ্যই করবো হচ্ছে সাদা তেল দিয়ে।
পেঁয়াজ আর কাঁচা লঙ্কাটাই প্রথমে একটু ভেজে নেব। আর ওইদিকে তো পাস্তাটা নামিয়ে রেখেছি, তো আজকে আর জল দিয়ে মানে পাস্তাটা আর জল দিয়ে ধুলাম না। ওই দিন যেমন চাউমিনটা জল দিয়ে ধুয়েছিলাম, এটা আর ধুইনি, তো জানি না লেগে যাবে নাকি। আর সবজিগুলো দিয়ে দিলাম, তার সাথে লবণটাও দিয়ে দিলাম, হালকা একটু হলুদ গুঁড়ো দিব, নাহলে একদম সাদা সাদা হয়ে যায় না, একটু হলুদ গুঁড়ো দিব, তাহলে একটু কালারটা সুন্দর আসবে। আর তারপরে পাস্তাগুলো দিয়ে দিব। আর পাস্তা এরকম করে কে কে বানাও? আমি তো এরকম করেই বানাই, অনেকে অনেকভাবে আর কি বানায়, সেই কারণে আর কি তোমাদের সাথে জিজ্ঞেস করলাম। তো দেখো পাস্তা তো হয়ে গেছে, তার সাথে একটু মশলা দিয়ে দিচ্ছি হচ্ছে চাট মশলা, তাহলে ফ্লেভারটা দারুণ আসবে।
তো এই যে দেখো এটা হচ্ছে মার জন্য ডিম ছাড়া সস দিয়ে রেখেছি, স্নান করে পুজো দিয়ে তারপরে খাবে। আর এই হচ্ছে আমাদের জন্য ডিম দিয়ে পাস্তা। তো চলো খাওয়া দাওয়া করে নিই। বুঝছেন, তুমি কি পাস্তা খাবা? না খায় না।
কেমন হয়েছে?
ভালো হয়েছে, পরিমাণে বেশি তো, এত খাওয়া যায়।
বুঝেই না গো পরিমাণটা অত। আর বিশেষ করে আমাদের ডিম দেওয়াতে আরো বাড়ে, বুঝছো?
বাস তুমি যাও।
দেখো আমাদের কাছে চন্দ্রমল্লিকা ফুটে একেবারে ডালিয়া ফুলের মতো হয়ে গেছে, এত বড় হয়েছে ফুলটা। চন্দ্রমল্লিকা ডালিয়ার মতো হয়েছে। হুম, কল্লোল যাচ্ছে হচ্ছে দোকান, মা স্নান স্নান করে বেরোলো। দেখো তো আজকে কেমন একটা দিন, রোদ নাই কিচ্ছু নাই, কেমন একটা ভালো লাগে না। এক হলে বৃষ্টি হও নাহলে রোদ হও, এরকম একেবারে ভূত লেগে থাকে চারিদিকে, এমন ভালো লাগে না, মনই খারাপ হয়ে যায় আকাশের এমন মন খারাপ দেখে। আমার বুচানের কি হয়েছে? বুচান তোমার কি হয়েছে? আমার সোনা পোকান, সোনা পোকানকে আজকে স্নান করাতে চাইছিলাম, কিন্তু রোদ নাই কিচ্ছু নাই, কি যে করবো। মিকিকে একটু মানে একটা একটু মানে পাস্তা এমনি দিয়ে দেখেছিলাম খায় কিনা, খায় না, শুনেই মানে ই করে দিয়েছে। তারপরে দেখলো যে আমরা সবাই মানে আমরা দুজনেই খাচ্ছি, তারপরে একটা একটু খেলো, যদিও ওর এটা খাওয়াটা ঠিক না, কিন্তু ও খেয়েছে হচ্ছে পেডিগ্রি। সকাল সকাল উঠে পেডিগ্রি খায় আমার বুচান। কত নাম, বুচান, পুকান, ঘন্ট, সন্তু, মন্তু, মিকি, ঘুটুন, সোনা বাচ্চা, কত নাম। আমাদেরই তো অত নাম নাই। আমাদের বাবা মাই বুঝি আদর করে এত ডাকেনি, ওকে আমরা যত ডাকি আদর করে। কই যাবা, কই যাবা? পিছনে? না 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 না, পিছনে যাওয়া যাবে না। ওরে ইস, এত চিল্লাই কেন? পিছনে যাওয়া যাবে না, কাজ আছে না। হ্যাঁ আমাকে চুপ চুপ চুপ, আমাকে বকা দিচ্ছে পিছনে যাওয়ার জন্য। তুমি তুমি একাই যাও, একাই যাও, যাও যাও, একাই যাও, যাও যাও। কেন? আমি যাবো না, আমি যাবো না, তুমি একাই যাও। না তুমি একাই যাও, তুমি একাই যাও, আমি যাবো না। না কেন? তুমি একাই যাও, আমি যাবো না। হ্যাঁ আচ্ছা আচ্ছা, যাবো যাবো, চলো চলো। কি কি? এই পাগলা, চুপ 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 চুপ। সেই অস্থির পিছনে যাওয়ার জন্য।
পিছনে এসে ওর পাগলামি শুরু হয়ে গেছে, দেখো দেখো পাগলামি, ওগুলো হচ্ছে পাগলামি। সব ছাগলের সামনে যাবে আর নাচবে। ই বাবা, মিকি আসা, ও পিছনে আসলে একদম স্বাধীন, ওই জন্য আসার জন্য পাগল হয়ে যায়। অঙ্কিত, অঙ্কিত দেখো মিকি তোমাকে দেখে,
রান্না বাড়ি হয়ে গেছে।
পিছনে আসার জন্য মিকি পাগল হয়ে যায়। ও আর ও এসে এদিকে ওর বাথরুম টাথরুম সব একদম ক্লিয়ার করে যায়, এই আর কি। মিকি আমি গেলাম গা, তো বাড়ি গিয়ে রান্না বসিয়ে দিই। খাওয়া দাওয়া করে রোদে আসলে পরে এখনো পর্যন্ত ঘুম পায়, কারণ আজকে দিনটা একটু ঠান্ডা ঠান্ডা না, দেখো না সোয়েটারই খুলছি না আমি, সে কারণে একটু রোদে, মানে রোদ তো নেই, একটু তাপ তো আছেই, থাকলে মনে হয় যে ঘুম পায়, চোখ মানে বন্ধ হয়ে আসছে ঘুমে। অঙ্কিত কই যাও? ওই পাশ দিয়ে বাড়ি আসবে, ওদের পিছনে গেট, তা ওই পাশে আমার সাথে আসতেছে।
তো বাড়ি এসেই এখন হচ্ছে সবজি নিয়ে বসবো, কারণ আজকে রান্নাবাড়ি কি হবে সেটা ভাবছিলাম, তো সে ভাবাভাবি বাদ, এখন হচ্ছে মানে ভেবে নিয়েছি অলরেডি, এখন হচ্ছে সবজি নিয়ে বসবো। আজকে ভাবছি মুসুরের ডালের বড়ি দিয়ে আলু আর বেগুন দিয়ে রান্না করব, আর তার সাথে আলু পোস্ত রান্না করব। তোমাদের সবারই অতি প্রিয় আলু পোস্ত, যেটা তোমরা প্রায় অনেকেই রান্না করে খাও, সেটা কমেন্টেও বলো আমাকে, তো সেখান থেকে আর কি বলছি। আমাদের এখানে তো পোস্তটা মানে সচরাচর আর কি খায় না লোকে, তারপরেও আমার তো ভীষণ ভালো লাগে আলু পোস্ত, মানে পোস্ত দিয়ে যে কোনো রান্নাই, মানে আমি হয়তো দু তিন প্রকারের খেয়েছি, আলু পোস্তটা আমার ভীষণ প্রিয়, ভীষণ, মানে বলে বোঝাতে পারবো না। তো সেই ফেভারিট রান্নাটাই আজকে রান্না করব, ঠিক আছে। তো এই যে এদিকে দেখো আলু আর বেগুনটা কেটে নিয়েছি, আর পোস্তটা ওইদিকে জলে ভিজাবো, কিন্তু একটু পরে আর কি জলে ভিজিয়ে রান্না করবো আর কি, তাহলে বাটতে সুবিধা হবে। আর তার সাথে এখানে আলু পোস্তর জন্য আলুটা কেটে নিয়েছি চৌকো করে, কারণ দেখেছি যে আলুটা চৌকো করেই কাটতে হয়, আর সেটা কোথা থেকে দেখে রান্না করছি সেটা তোমাদেরকে একটু পরেই দেখাচ্ছি। আর এই পাশে আমি সবজি কাটছিলাম, এই পাশে মিকির পিসি এসেছে, মানে পাশের বাড়ি পুষ্কুনের মা, তো ও ভীষণ ভালোবাসে মিকিকে, ও না শুধু মানে আশেপাশে আমাদের অনেকেই মিকিকে কিন্তু ভীষণ ভালোবাসে।
কি ঘুম পাইতেছে, খালি ঘুম পায়।
আমার শরীরটা কি ম্যাচ হইতেছে,
না চোখ দেখলে বোঝা যাচ্ছে না ঘুম পাইতেছে, তোমারও তাই মনে হইতেছে যে ভিতরে ভিতরে সর্দি,
মানে শরীরটা ভালো লাগতেছে না।
তো একটু দাঁড়িয়ে থেকে ওর সঙ্গে একটু গল্প টল্প করে তারপরে এখন আমি আবার আর কি রান্না করতে যাব। আর আমি তো সবজির খোসা টোসা সব জমাই আর কি গাছের গোড়ায় দেবো জন্য, তো আলুর খোসাগুলো ওখানেই জমিয়ে রেখে আসলাম।
কেমন লাগে? ভালো লাগে? লবণ কি বেশি হয়েছে নাকি?
মা পুজো দিয়ে এখন পাস্তা খাচ্ছে। আজকে বানাবো কি জানো? পাস্তা সকালে, আবার দুপুরবেলা পোস্ত, পোস্ত আলু পোস্ত আর আলু বেগুন দিয়ে হচ্ছে ডালের বড়ি। আজকে ফুললি নিরামিষ। মাছ টাছ খাইতে খাইতে আর ভাল লাগে না। সন্ট সন্ট এখান থেকে দেখতেছে, ও খাবে না।
মুদিখানার সমস্ত বাজার আমি রাখি হচ্ছে এই বালতিটার মধ্যে। তো এটার মধ্যে আমার সমস্ত কিছু রয়েছে, একদম ম্যাগির থেকে শুরু করে চাউমিন থেকে শুরু করে মশলা টশলা সব কিছু। তো এখান থেকে পোস্তটা বের করে নিলাম, আর হচ্ছে মুসুর ডালের বড়িটা
তো এই দেখো হচ্ছে মুসুরের ডালের বড়ি, এটাকে হালকা একটু জল দিয়ে ধুয়ে নিয়েছি। তো এবার এটাকে ভেজে নিব একটু মানে ব্রাউন করে, ব্রাউন যদিও বোঝা যাবে না। আর এই হচ্ছে আলু আর বেগুন, এটাকে ভালো করে জল দিয়ে ধুয়ে নিব। এই যে জল, আরে আমি
একটু জলে ধুয়ে নিয়ে এখন হচ্ছে বড়িটাকে ভেজে নিচ্ছি। তো আর কিছু লবণ টবণ কিছু দিব না, মানে এমনিতেই আর কি ভাজছি। আজকে একটা কাজ করেছি, বড়ি ভাজতে ভাজতে একটা বড়ি মুখে দিয়ে দেখেছিলাম কেমন টেস্ট, দারুণ টেস্ট। তো যাই হোক, দেখো ফুরনে দিয়ে দিলাম হচ্ছে গোটা জিরে আর তার সাথে কাঁচা লঙ্কা দিয়ে তারপরে আলু আর বেগুনটা দিয়ে দিচ্ছি। দিয়ে একটু ভালো করে ভাজা ভাজা করে নিয়ে মশলা টশলা দিয়ে, মানে জিরে গুঁড়ো হলুদ গুঁড়ো দিয়ে তারপরে যে দেখো এখন বড়িগুলো দিয়ে দিচ্ছি, মানে কষানো টষানো শেষ, জল দিয়ে মানে ফুটানো শেষ। এখন বড়িগুলো দিয়ে ভালো করে নাড়িয়ে চেড়ে কিছুক্ষণ আর কি রান্না করব।
রান্না রেখে আবার দৌড়ে গেছিলাম আজকে। ওই যে ওই দিন তোমাদের বললাম একটা ছাগলের বাচ্চার জন্ম, মানে বাচ্চা জন্ম হচ্ছিল না আর কি ঠিকঠাক, তো আমি দৌড়ে গিয়ে তারপরে মানে কি বলে যে ছাগলের দাইমা হয়েছিলাম। তো আজকে আবার ওই কাকিমাটা আসলো যে আরেকটা ছাগলের এরকম বাচ্চা হবে হবে, তো দৌড়ে গেলাম আর কি, বাহারটা নামিয়ে তরকারিটা বসানোই ছিল। তারপরে গিয়ে দেখি এখনো মানে ঠিক মতো আর কি দেখা যাচ্ছে না, মানে এখনো আর কি ওর জন্মের কোনো বোঝা যাচ্ছে না, জন্মটা কখন হবে আর কি। তো আমি বললাম তাহলে একটু দেখা গেলে তখন তখন আমাকে ডাক দিও, আমি তখন আমি যাব। তো ততক্ষণে আমার রান্নাটাও হয়ে যাবে হয়তো বা, তখন বুঝতে পারছি না আসলে কি ওদের ছাগলগুলো প্রথম বাচ্চা দিচ্ছে, এই কারণে এই সমস্যা। এই প্রথমবার মুসুরের ডালের বড়ি দিয়ে রান্না করছি এবং প্রথমবার মুসুরির ডালের বড়ি খাবো। এর আগে আহ কালাইয়ের ডালের বড়ি মনে হয় খেয়েছিলাম, কালাইয়ের ডালই মনে বলে ওগুলোকে, মানে আমি নামটা ঠিক বলতে পারছি না। আর মুসুরের ডালের বড়ি কে কে খেয়েছো কমেন্ট করে জানিও কিন্তু। তো দেখো সচরাচর এদিকে কিন্তু পোস্ত রান্নাটা সেরকম হয় না, আর আমাদের বাড়িতে তো হয়ই না।
তো আজকে মানে কি বলবো, ইউটিউব দেখে এখন আমরা এমন কোনো রান্না বাদ নেই যে করি না। ইউটিউব দেখে কিন্তু মোটামুটি আমরা সবাই রান্না শিখেছি, মানে অনেকেই এখন নতুন নতুন অনেক রান্না, তো সেটা ইউটিউবে সার্চ করলেই খুব কম সময়ে কিন্তু ইউটিউব দেখে আমরা শিখে নিই। তো আমি সেরকম ইউটিউব দেখেই আজকে শিখে আলু পোস্তটা রান্না করছি, যদিও অনেক আগে আরেকবার মনে রান্না করেছিলাম, তা মনে নেই। তো আজকে বেশ কয়েকটা ভিডিও দেখেছি যে কোনটা দেখি কোনটা ভালো হয়, মানে কোনটা কিরকম করছে সব, মানে কয়েকটা দেখলে পরে আন্দাজ করা যায় না। তো এই দেখো এখানে হচ্ছে পোস্তটা বেটে নিয়েছি কাঁচা লঙ্কার লবণ দিয়ে, আর দুটো শুকনো লঙ্কা নিয়েছি ফোড়নে দেবো। আর এখানে হচ্ছে কালো জিরে, রান্নাটা করছি সর্ষের তেল দিয়ে। অবশ্য তোমরা যারা ভিডিও দেখছো তোমরা বেশিরভাগ সবাই হচ্ছে পোস্ত রান্না জানো এবং মানে তোমাদের পোস্তটা অনেক প্রিয়, আমারও পোস্ত অনেক প্রিয়। আমরা যে দীঘা গেছিলাম আমার ঠোঁটে জর্সারির মতো হয়েছিল, মানে প্রত্যেকদিন আমি পোস্ত দিয়ে খেয়েছি, এতটা ভালো লেগেছিল।
তো দেখো প্রথমেই ফোড়নে দিয়ে দিচ্ছি হচ্ছে শুকনো লঙ্কা, তারপর হচ্ছে কালো জিরে। কেউ কেউ আবার রান্না করেছে দেখেছি পাঁচ ফোড়ন দিয়ে, মানে আলু পোস্তটা মানে অনেকভাবে রান্না করা যায়। তো আলুগুলো দিয়ে লবণ পরিমাণ মতো দিয়ে দিয়েছি আর একটু সামান্য হলুদ গুঁড়ো দিয়েছি। তারপরে পোস্ত বাটাটা দিয়ে এখন নেড়ে চেড়ে এর মধ্যে পরিমাণ মতো জলও দিয়ে দিব। আর এই যে দেখো নামানোর আগে দিয়ে দিচ্ছি হচ্ছে একটু কাঁচা সর্ষের তেল, মানে গন্ধটা দারুণ আসবে তাহলে।
যা জানলা লাগিয়ে দিল, এত হাওয়া এসছে। তা পাঁচ মিনিট ঢাকা থাক, তারপরে নামাবো। তো এই যে দেখো বড়ি দিয়ে যেটা বানিয়েছি আলু আর বেগুন দিয়ে, এই হচ্ছে ফাইনাল লুক। আর এখানে হচ্ছে আলু পোস্ত। তো এক্ষুনি নামালাম আলু পোস্তটা, সর্ষের তেল দিয়ে পাঁচ মিনিট আর কি ঢেকে রেখেছিলাম। তো কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানিও কিন্তু। তো দেখো দিন শেষে এখন রোদটা কি সুন্দর ঝলমলিয়ে উঠেছে, এই দেখো। তো আমার কালকে যে সমস্যাটা হয়েছিল স্নান দান করার পরে আরাম পেয়েছিলাম, আর আজকেও ঘন ঘন জল খাচ্ছি। এখন সরাসরি যাবো স্নান করতে, ঠান্ডা জল দিয়ে একদম স্নান করে আসবো, মাথায় জল ঢাললে না অনেকটা আরাম হয়। তো স্নান দান করে এসে আবার এক গ্লাস জল খাবো। জলের উপরে থাকছি যেন ওই সমস্যাটা না দেখা দেয়, আমার খুব ভয় করে এরকম সমস্যা। তো চলো আর দেরি না করি স্নান করে চলে আসি। রান্না বান্না শেষ, আজকে সকাল সকাল রান্না হয়ে গেছে মনে হচ্ছে।
তো দেখো এখন হচ্ছে স্নান করতে যাব, তার আগে ভাবলাম ঘুটুনকে স্নান তো আজকে করাতেই হবে, রোদও যখন উঠেছে, তো সে কারণে গরম জল বসিয়ে রেখে আসলাম। আর আরেকটা কথা, আমি গত পরশু দিন একটা ভিডিও দিয়েছিলাম I V F সম্বন্ধে, তো সেখানে বলেছিলাম যে তোমাদের নিজস্ব কোনো মানে আরও কোনো যদি প্রশ্ন থাকে বা আমাকে নিয়ে কোনো প্রশ্ন থাকে তাহলে করো। তো তার মধ্যে বেশিরভাগ একটা মানে প্রশ্ন এসছে যে আমরাও করিয়েছি বা আমরা জানি এরকম যে চার পাঁচ লাখ টাকায় টোটাল হয়ে যায় I V F, তোমার কেন এত বেশি লাগছে, তোমার কেন সাত আট লাখ টাকা লাগবে, কেউ আবার এরকম বলেছে যে তুমি মিথ্যে বলছো। দেখো এখানে মিথ্যে বলার কোনো জায়গা নেই, কারণ এটা সোশ্যাল মিডিয়া। আর I V F সম্বন্ধে এমন কেউ বাদ নেই যে যাদের জ্ঞান নেই, অনেকে আছে যারা জানে না, সেটা আলাদা ব্যাপার। তো আমার কেন লাগছে এত বেশি সেটা পুরোটাই আজকে তোমাদেরকে আমি খুলে বলছি। সেটা হচ্ছে এক তো হচ্ছে আমাদেরকে কলকাতা বাড়ি ভাড়া করে নিয়ে থাকতে হবে, তার সাথে আমি মানে যেহেতু ক্যান্সার পেশেন্ট ছিলাম তো আমার treatment টা অনেকটাই কঠিন হতে চলেছে, ঠিক আছে। তো সেই সব কিছু মিলিয়েই কিন্তু আমার সাত থেকে আট লাখ টাকা লাগবে, বাড়ি ভাড়া প্লাস যাওয়া আসা, মানে সব টোটাল খাওয়া খরচ থেকে শুরু করে সবটাই, মানে I V F খরচা শুধু মানে বলিনি, আমার টোটাল খরচাটা কী হবে আমি সেটাই বলেছি, ঠিক আছে। তো সে কারণে সবার থেকে আমারটা একটু আলাদা। তো এটা একটা আমরা আইডিয়া করে নিয়েছি যে এত টাকা খরচা হতে পারে। এবার টোটাল কত হয়েছে সেটা কম হোক বেশি হোক পুরোটা আমি মানে হলে পরে আর কি সম্পূর্ণটা বলতে পারবো।
স্নান করছো, স্নান করার পরে এরকম করে কেউ? হ্যাঁ স্নান কর, হ্যাঁ স্নান কর, হ্যাঁ এরকম কথা, হ্যাঁ কার প্রতি রাগ দেখাও?
পাগলা হয়ে গেছে স্নান করে, পাগলা।
দেখো আমার ভিডিও দেখছিলাম, এখন চারটা বাজে। তো এদিকে হচ্ছে এখন ভাত খাবো সবাই মিলে। মা আর কই যাও এখন, খাবা না? কাকুকে ডাকতে খা, বলো তো কেমন হয়েছে। আর কালকে পুরি রয়ে গেছিলো তিনটা, তো কল্লোলকে একটা দিলাম, আর এখানে রয়েছে আরো দুটো, শাশুড়ি বউ দুটো খাবো। হয়েছে পোস্তটা নাকি হয় নাই? কারণ সবসময় বানাই না, না হঠাৎ করে বানাইছি। ভাত দিয়ে কিন্তু পোস্ত খাওয়া শেষ, তারপরেও আবার একটু এক্সট্রা করে পোস্ত নিচ্ছি, আলু পোস্ত, শুধু পোস্ত বলা ভুল। মানে এত টেস্ট হয়েছে, কল্লোল বলতেছিল মানে মনেই হলো না যে নিরামিষ খাচ্ছি, এত টেস্ট হয়েছে। মার কাছে কেমন লাগছে পোস্তটা? ভালো হয় নাই সত্যি? মানে আরেকদিন রান্না করেছিলাম, আর ওই দিনের মানে ওই দিনেরটা আজকের মতো তো টেস্ট হয়নি। ওই দিনেরটা যখন রান্না মানে আজকেরটা অন্যরকম টেস্ট, মানে কথা আজকে গুলে ফেলতেছি এরকম, মানে আজকের টেস্টটা একদম অতুলনীয়। কারণ ওই দিন না আমি পোস্তটা ভেজে রান্না করেছিলাম, আর আজকে রান্না করেছি একদম কাঁচা পোস্তটা জলে ভিজিয়ে রেখে কিছুক্ষণ তারপরে বেটে রান্না করেছি। আর ওইটা ছিল হচ্ছে মানে ফ্রাই করা, সে কারণে ওটার টেস্ট আলাদা ছিল আর এটার টেস্ট পুরো আলাদা।
দেখো ফ্রেন্ডস আটটা বাজে, তো আমি এইমাত্র বাজার থেকে ফিরলাম। আর এরা দেখো কি ঘুম নেতাল দিয়েছে সবাই। এই এদিকে মিকি এখনই উঠলো আমাকে দেখে, কি চিনতে পারতেছো না ঘুম থেকে উঠে? হ্যাঁ চিনতে পারতেছো না রে? আটটার মধ্যে কে ঘুমায়? হ্যাঁ এত ঘুম? হুম,
আরে আমার মনে হয় পোস্ত খাই মনে হচ্ছে গো, খালি ঘুম ধরে আমার।
পোস্ত খায়া আরে এত ঘুমাও কি? তুমি তো খাও নাই পোস্ত, তোমার তো দিনে রাতে ঘুম। ওটো তা চাটা খাই, ওটো।
কাকু আসলো ভাত খেতে, কাকু দোকানের কথা জিজ্ঞেস করে।
দোকান ছাড়ি দিব, ছাড়ি দেবো,
মালটাল ঘুরে।
ওগুলো বেচে দেবো, বেচে দিব, বেচে দিব।
হ্যাঁ।
চশমা ছাড়া এখন আর মানে দূরে কোথাও দেখাটা খুবই কষ্ট, মানে পুরো ঝাপসা দেখি মনে হয় যেরকম। চশমা দিয়ে ভিডিও এডিট করছিলাম, সেই কারণে চশমা নিয়ে তোমাদের সামনে চলে আসলাম। এই ক্লিপটা লাগিয়ে মশা ভিডিওটা শেষ করব। তো সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, ফিরে আসছি কালকে নতুন আবার ভিডিওর সাথে। আজকের মতো এখানেই, গুড নাইট। ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার আর সাবস্ক্রাইব করে দিতে কিন্তু ভুলো না। চলো আজকের মতো এখানেই, টাটা, দেখা হচ্ছে আবার কালকে।